আজ পবিত্র রাখি বন্ধনের দিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে কলকাতার রাস্তায় নেমেছিলেন, হেঁটেছিলেন সৌহার্দ্য আর সম্প্রীতির বার্তা দিতে। সেই কবির বার্তাকে নস্যাৎ করে দিতে চাইছে বিজেপি নামক রাজনৈতিক দল। তারা নাগরিকদের ভয় দেখাচ্ছে, এমন একটা ক্ষেত্র তৈরি করতে চাইছে যাতে বিভাজন আরো বেশি করে হয়, মানুষের মধ্যে বিভাজন। কবির ভাষায় ছিল বন্ধুত্ব, সৌহার্দ্য, ভাইয়ের সাথে বোনের, সমস্ত মানুষের সঙ্গে। সেই ঐতিহ্য তারা মানে না। তারা আজকে আইন শৃঙ্খলা বিঘ্নিত করতে চায়। আজকের এই পবিত্র দিনে বিজেপির কাজ কি? আইন শৃঙ্খলা বিপন্ন করা। এরা আসলে বাংলাকে ভালোবাসে না, এরা আসলে বাংলার মানুষ হিসাবে পরিগণিতই হতে চায় না।
কলকাতার বুকে আমরা কি দেখছি? অরাজকতা। কে তৈরি করলো? ভারতীয় জনতা পার্টি। কারা বাধা দিচ্ছেন এই রাখি বন্ধন উৎসব যাতে মানুষ পালন না করতে পারেন? মানুষ বেরিয়েছেন আজকে রাখি বন্ধন করবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে করবেন, কিন্তু বিজেপি যার অরাজকতা রাস্তায় করলেন, বিশৃঙ্খলা তৈরি করলেন, তারা এই উৎসবটা মানুষ পালন করুক সেটাও তারা চান না। এই জন্যে তো বলি, তারা বাংলা ভাষার বিরুদ্ধে বলছেন, বাঙালিদের বিরুদ্ধে বলছেন, রাখি বন্ধন পালন করতে বিরত থাকার জন্য এইভাবে অরাজকতা তৈরি করলেন রাস্তায়। এরা তো বাংলার বিরুদ্ধে, বাংলা বিরোধী এরা, তাই সেটাকে বর্জন করতে হবে। তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং মানুষ সজাগ থাকুক যে কারা বাংলার পক্ষে আর কারা বাংলার বিরোধী। রাখি বন্ধন হতে দিলেন না, কবিগুরুকে শ্রদ্ধাও জানালেন না। গতকালকে ভারত ছোড়ো আন্দোলন, বিনয় বাদল দীনেশ মাতঙ্গিনী হাজরা শ্রদ্ধা কোথায় জানালেন? শুধু বিভাজন করলেন। আর রাখি সকলকে জুড়ে রাখে, কাছাকাছি আনলেন, আর আপনারা বিভাজন করলেন, রাখি বন্ধন করতে বাধা তৈরি করলেন আজকে।
পবিত্র রাখির দিনে অশান্তি করার চেষ্টা করেছে, মনে রাখবেন। এরা নাকি হিন্দু, এরা নাকি সনাতনী, এরা নাকি ধর্ম মানে। তাহলে রাখির দিন কি করে শহরে এই বিশৃঙ্খলা করার চেষ্টা হয়? লোকজন হয়নি, কয়েকশো মাত্র এদিক ওদিক থেকে জড়া করে আনা, সেটাকে নিয়ে তারা বিশৃঙ্খলার চেষ্টা করেছে, কিন্তু অপচেষ্টা মানুষ ব্যর্থ করে দিয়েছে। আমরা তো সবাই অফিস পাড়ায়, এই পাড়ায় সমস্ত ঘুরে এলাম, নর্মাল, স্বাভাবিক। কিন্তু সেখানে বিজেপি এইটা করার চেষ্টা করেছে রাখির দিন। রাখির দিন কেন? যে বলবে হিন্দু, সে রাখির দিন গন্ডগোল করার, রাজনৈতিক ইস্যু করার, নাটক করার, পুলিশকে মারার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে ছবি তোলার চেষ্টা করবে। এরা হিন্দু, এরা হিন্দুত্বের কলঙ্ক। রাখির দিন যারা বিশৃঙ্খলার চেষ্টা করে তারা আজ যাই হোক হিন্দু হতে পারে না। বিজেপির এই অপচেষ্টার তীব্র বিরোধিতা করছি।
যে ঘটনার তদন্ত করল স্বয়ং কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, তার বিচার চাইতে নাকি নবান্ন অভিযান। তো বিচার চাইতে হলে সিবিআই এর কাছে যাচ্ছেন না কেন? আপনার প্রধানমন্ত্রীর দপ্তরের নিয়ন্ত্রণাধীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অঙ্গুলি হেলনে চলা সিবিআই, যাকে রোজ হুঙ্কার দেন একে সিবিআই দিয়ে গ্রেপ্তার করাবো, তার বিরুদ্ধে ইডি লেলিয়ে দেব, সেই সিবিআই কেন চার্জশিট দিল না? কারণ কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল সেই তদন্ত যে একেবারে সঠিক তদন্ত ছিল, সিবিআই সাতান্ন দিন পরে কোর্টে গিয়ে সেটাই জানিয়ে এসেছিল। এই ঘটনাকে সামনে রেখে আরজিকরের ঘটনা নিন্দনীয়, দুঃখজনক, মর্মান্তিক। কলকাতা পুলিশ সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীকে গ্রেপ্তার করেছিল। কিন্তু আপনাদের রাজনৈতিক অভিসন্ধির জন্য এই ঘটনাকে সামনে রেখে পলিটিক্যাল মাইলেজ কুড়োনোর খেলা খেলতে হচ্ছিল। আজকে যখন কোর্টের রায়ের পরে সমস্ত জিনিস প্রকাশ্যে সামনে চলে এসছে, তখনও গোটা রাজ্যকে কার্যত অবরুদ্ধ করে দেওয়া, তাও আজকের মতো রাখি বন্ধনের পবিত্র দিনে শুভেন্দু অধিকারী পলিটিক্যাল এজেন্ডাকে স্যাটিসফাই করা ছাড়া আর কিছুই নয়। বাংলার মানুষ চিনে রাখুন এই বাংলা বিরোধীদের, যারা পবিত্র রাখি বন্ধনের দিনে গোটা কলকাতা সহ বাংলাকে কার্যত লণ্ডভণ্ড করে দিতে চায়।
जमात एक ऐसी राजनीतिक पॉलिटिकल पार्टी बीजेपी जो एक विभाजन, डिवाइड एंड रूल पॉलिसी करना चाह रही है। आज मैं पहले भी आपसे कहता था, ये बांग्ला विरोधी है, इनको बंगाल के धरती से, बंगाल के भाषा से, बंगालियों से सख्त नफरत है। अगर ऐसा नहीं है तो आज ये बंगाल में राखी के पवित्र उत्सव में रास्ते में उतरकर करना क्या चाह रहे हैं? लोगों को तंग, मां बहनों को तंग, और ऐसे अपशब्द आज त्यौहार में इस्तेमाल करना, उपयोग करना, क्या ये सही है?
Bangla খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।